আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গোপনে ভিডিও ধারণ করছি কারণ এখানে মালিকের সাথে সরাসরি কথা হচ্ছিল। দেখতেই পারতেছেন আমি এখানে মালিকরে এই বিলটা জমা দিছি, তো উনি এখন আমাকে বিলের পেমেন্টটা প্রদান করতেছেন। তো আমি এখানে পুঙ্খানুপুঙ্খানুভাবে সব কিছু তুলে ধরছি এবং রেটও সাথে দিয়ে দিয়ে তারপর আমি পূরণ করে লাস্টে যোগফলগুলো নামাই দিছি। দেখতেই পারতেছেন এখানে বাতি, ফ্যান, সকেট, তারপরে এখানে আমি তিনতলা দোতলা আলাদা করে লিখেছি যাতে করে ওনার বুঝতে সুবিধা হয় এবং ওনার কতটি পয়েন্ট হলো সব কিছুই সহজভাবে করে দিছি।
তারপরে 1000,
এখানে যে হিসাব করা হচ্ছে এগুলা আমি যে কাজের ফাঁকে ফাঁকে টাকা নিয়েছি ওই টাকাগুলা হিসাব করা হচ্ছে।
তারপরে 4000, তারপর 3000, তারপরে 3000, 3000, তারপর 4000, ঠিক আছে, 8000।
যোগ দিয়ে দেন একবারে, তাহলে পরে আবার মন থাকতো।
এখন আপনার কিছু ছাড় দিয়ে আমার ছাড় দিয়ে আমি টোটাল আপনার 18 মিলে টোটাল 30,000 টাকা দিয়ে দেবো, বুঝছেন? আমি হিসাবে 28,500, তারপর আরও 1500 দিয়ে আর 12,000 টাকা দিয়ে দিতেছি। তারপর চারতলা তিনতলা টাঙ্গাইলে আবার করে দিয়ে দেবো।
দেন
কি এই যে ভিডিও মিডিও স্যার, এটা
কয়টা দিয়েছেন ভাই?
আমি দিচ্ছি হলো 12,000।
আচ্ছা ঠিক আছে, আপনারা খুশি থাকেন, আমিও খুশি। কিন্তু নেক্সট ডে আপনি যে পয়েন্টগুলো কমাইছেন চারতলায় যে আবার পয়েন্ট কমাইতে পারবেন না, কারণ নিচে আরও কাজ আছে, হুদাই খেলে আপনি আমার কমাই দিচ্ছেন।
আচ্ছা রাখেন রাখেন, সন্তুষ্ট।
আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমি একটা বিল্ডিংয়ের ফিনিশিং দিছি, তো আমি বিলটা বানাইছি, তো বিলটা জমা দিতেছি। এখানে আমি এক ইউনিটের পয়েন্ট হিসাব করছি। এক ইউনিটের ভিতরে আছে হলো 55টা পয়েন্ট আছে। তাহলে আমার ইউনিট আছে হলো 60টা। দেখেন চারতলায় দুইটা, পাঁচতলায় দুইটা, ছয়তলায় দুইটা, সাততলায় একটা। এভাবে আমি সবগুলাই পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি লিখে দিচ্ছি মালিককে। তাহলে ইউনিট 7টা, এক ইউনিট আমার 55টা পয়েন্ট আছে। লাইট 19টা, ফ্যান 6টা, সকেট 6 পিন সকেট 12টা, ডিশের সকেট 6টা, ওয়াইফাই সকেট 4টা, মিটার আছে 4টা, ব্রেকার আছে 6টা। এই ব্রেকার সিঙ্গেল ব্রেকার 4টা, ডাবল ব্রেকার একটা, এই হলো 6টা। তাহলে 55 ইন্টু 7 385 ইউনিট আছে হলো আমার রুমের ভিতর সিঁড়ি 16টা ইউনিট, এই সব মিলে 16টা পয়েন্ট আছে।
385 পয়েন্ট আছে।
16টা পয়েন্ট, তাহলে আমি যোগ দিছি 401টা। আচ্ছা, এখানে দেখেন বডি আর্থিন, বডি আর্থিন আমার 28টা রুম আছে। টোটাল 60টা ইউনিটে 28টা রুম আছে। প্রতি রুমে আমি একটা করে পয়েন্ট ধরছি, তাহলে এখানে আমার 429টা পয়েন্ট হয়েছে মোট। এখানে মোট পয়েন্ট হলো 429, রেট হলো 240, মোট টাকা হলো এত। ঠিক আছে ম্যাডাম। এখানে আমাকে বিলটা উনি কানেকশন করে আমাকে 400 পয়েন্ট ধরাই দিছে হাতে, 29টা পয়েন্ট বাদ দিছে। তো এখানে প্রতি পয়েন্টের রেট হচ্ছে 240 টাকা, তাহলে সর্বমোট 96,000 টাকা বিল হয়। নেওয়া হয়েছিল 59,500 টাকা, আর আমি এখন বর্তমানে পাবো হলো 36,500। তো আমি কিছু বার্গেনিং করছিলাম, লাস্ট মুহূর্তে আরও আমাকে 2,000 টাকা দিয়ে দিছে। তো এই হলো আমার বিলের জমা দেওয়ার সিস্টেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।